Justice court. Lokko bande aktayi shor. Justice for Article. Justice for We demand justice. We demand. justice. We want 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 justice. justice. We want justice. justice. স্বজনরা আপনারা আজকে হাউস ত্যাগ করে বেরিয়ে এলেন মানে কেন আপনি আপনি এইখানে যেদিকে আমার দিকের উল্টো দিকটা দেখুন উল্টো দিকটা দেখুন এখানকার মহিলা কর্মীরা মহিলা কর্মীরা তারা অব্দি এখানে হোডিং ঝুলিয়েছে যে এখানে মহিলাদের নিরাপত্তা নেই পুরসভার ভেতরে আপনি এই মেইন বিল্ডিং এর পেছনটা দেখুন আপনার ঠিক পেছনে দেখুন হোডিং লাগানো আছে যে এখানে সিসিটিভি নেই এখানে নাকি ছুটির দিন মহিলা কর্মচারীদের ডেকে এনে কাজ করানো হয়

যেখানে এখানে কলকাতা পুরসভা এত বড় একটা হাউস সেখানে কোথাও সিসিটিভি প্রায় নেই অল্প কয়েকটা অঞ্চল ছাড়া কোথাও সিসিটিভি নেই আপনি বলুন এখানকার মহিলা কর্মচারীরা তারা অব্দি আওয়াজ তুলেছে তারা আওয়াজ তুলেছে যে রবিবার ছুটির দিন তাদের ডেকে কাজ করা এরা এত নির্লজ্জ এরা ফিল্ম স্টার পরিচালক নিশ্চয় তারা পতিত যাসা শিল্পী খেলোয়াড় নিজের পার্টির লোক যার সঙ্গে পুরসভার কোনো যোগ নেই তাদের নামে সব প্রস্তাব পাঠ করে কিন্তু এরা একজন ডাক্তার অন ডিউটি খুন হয়ে গেল ধর্ষিতা হয়ে গেলেন তাদের দশ লাখ টাকা অবধি দিতে রাজি আছে সব প্রস্তাব পাঠ করতে রাজি সব প্রস্তাব পাঠ করতে রাজি আপনি যখন সব প্রস্তাবের কথা বললেন তখন প্রথমে নিম্নাজি হচ্ছিল তারপরে উপায় নেই তো উপায় নেই তাই ও খেলা তুমি ছেটেবে

你最羡慕的老婆。